মুন্সিগঞ্জে স্বামীর হাতে স্ত্রী হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় স্থানীয় সমাজে শোকের ছায়া ফেলেছে এবং নারী নির্যাতনের বিরুদ্ধে জনমত সৃষ্টি করেছে। পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং অভিযুক্ত স্বামীকে আটক করেছে। সমাজের নানা স্তর থেকে এই ঘটনার নিন্দা এবং নারী সুরক্ষার বিষয়টি দাবি উঠেছে। এই সেই আসামি যার হাতে তার স্ত্রী খুন হয়েছে। ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জ সদরে। এর আগে গত পরশুদিন তার স্বামী দুবাই প্রবাসী
মোহাম্মদ শরীফ বিদেশ থেকে আসে।
থেকে আসার পর তাদের মধ্যে কলহ সৃষ্টি হয়, ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। এক পর্যায়ে তাকে হত্যা করে। হত্যা করে তার লাশ মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসে। পরে পুলিশ তাকে আটক করে। এই ঘটনায় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল, মুন্সিগঞ্জ সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ময়নাতদন্তের পরে ঘটনার বিস্তারিত জানা যাবে। নিহত হাসনা বানুর বাড়ি মুন্সিগঞ্জ জেলার সদর থানার মহাখালী গ্রামে এবং তার স্বামীর বাড়ি পাশের গ্রাম অর্থাৎ বাগেশ্বর গ্রামে। সুষ্ঠু বিচার দাবি করছে এলাকাবাসী।
নিহত হাসনা বানুর দুইটি বিয়ে হয়। পূর্বের স্বামী মারা যাওয়ার পরে তিনি দ্বিতীয় বিয়ে করেন। তার পূর্বের ঘরের একটি ছেলে রয়েছে।
একটি
অভিযুক্ত আসামি শরীফেরও দুইটি বিয়ে। হাসনা বানু তার দ্বিতীয় স্ত্রী। তো চলুন নিহত হাসনা বানুর বোনের মুখ থেকে শুনে আসি।
মারতাছে, থাপড়াইতাছে থাপড়াইতাছে কি আবি যাবি আনতে হেরে ওই যে আগের বোর কাছে লইয়া যাইতাছে গা, হেরে লইয়া কইলো রাইতে উইয়া অমি মুখটা উইয়া যে বিদেশ তো নাইছে, বিদেশ তো নাইছে, আইলে বিদেশ তো নাইলে একটা পরিবারের লোকে থাকে, হেরে অমি মুখটা উইয়া হুইয়া রইছে, ওই আমার মেয়ে ফিরেও তাকাই নাই, তাকাই নাই। হের পরে যা মাল সাবান আনছে হেরে লইয়া যাইতাছে, ওর একটা শ্যাম্পু একটা কি চিনি দিছে, হেরে কই ফিকা দিছে, কইছে তোর এই লাগবো না, তোর এটি লাগবো না। হেললে করে আমার ভাই যে আছিল হোমকে হের হোম করে থাপড়াইছে তুপড়াইছে। আমি কই মার খাইস না তুই, উইয়া গেছে গা যাক তুই নাইলে আয়া পর আমার ভাই তুই আহে নাই, উই ওখানে রইছে, ওখানে আসর তো ওখানে কি হয়েছে হের পরে বাবা আমি জানি না। হের পরে সৈরফে আইয়া আলা কি করছে ওখানে কয় কি মরিয়া গেছে, মার কি ফজর নাম ইয়া ইয়া নামাজ পড়তে লইছি, মার কি।
মার্কিন নামাজ পড়তে লইছি, কয় কি আপনার বোনে কেমন জানি করতেছে, এর একটু পরে কয় কি মরে গেছে। আমি কই কি আপনি কাল কইলেন আর দুই মরবো কি লিগা? এই যে হের কথা অনেক কেউই দেখে নাই, বাসার মধ্যে কেউ নাই, হুদা সৌরভে এক লই আছে। আমরা সৌরভের সঠিক বিচার চাই, আমার বোনের হত্যার বিচার। বাগেশ্বর দুইটা মাইয়া আছে, আমার বোনের 20 ভরি স্বর্ণ উইয়া খোয়াইছে। এই যে এত এক রত্তি স্বর্ণ আমার বোনের লেগে আনে না, এই যে কইতে পারে না, বোনের লেগে সব কিছু ওই উইয়া ওই বোন লেগে লইয়া হে মনে করেন দেখার অনুপাতে এরকমও করে। আর ওই বউ ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা সব লইয়া ইয়া এই ঘরের মধ্যে উইয়া বান্দিলে হেন ওরে রাইন্দা খাওয়াইতে কয়, হেরে কিছু কইলেই মারধর করে। এরে কিছু হ্যাঁ, হেরে আগের বউ, আগের বউ লইয়া আর এক রুমে শুয়ে থাকবো, আর ওরে কইবো সব করতে দিবো।
ওটা কি আগের বউ? আপনার নাম কি?
আমার নাম পারবি। মারা গেছে আমার বোন।